নমস্কার, আমি ঈশানরুদ্র চট্টোপাধ্যায়। আজকে আমরা এক ঐতিহ্যপূর্ণ মাস এবং দেবতা, সবার পিতা, সব দেবতার বাবা, সেই আদিযোগী মহাদেব ভোলেনাথ শিবশম্ভু, তার বিষয়ে কথোপকথন করব।
এই যে মাস চলছে বাংলায় শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসের মাহাত্ম্য গাথাটা কি এবং এই শ্রাবণ মাসে ঠিক কি কি করণীয় এবং শ্রাবণ মাসে কি শুধুই মহিলারাই একমাত্র শিব পূজা করার অধিকারী এবং এই গোটা শ্রাবণ মাস জুড়ে কিভাবে আমরা ভগবান ভোলেনাথের আরাধনা করতে পারি সেই বিষয়ে আজকে আলোচনা করব। দেখুন, শাস্ত্রে বলা হলো যখন গোটা ধরিত্রী প্রবল বর্ষণে বর্ষিতভাবে মুখরিত, এই একটাই মাস অর্থাৎ শ্রাবণ মাস। আষাঢ় মাসে ভগবতী রজস্বলা হন, প্রকৃতি মুখরিত হয়, প্রকৃতি আবার সেজে ওঠে নতুন সজ্জায়। ঠিক প্রকৃতির ডাকে সাড়া দিয়ে এই শ্রাবণ মাসে বর্ষিত হয় ধরিত্রী মাতা। এই শ্রাবণ মাসে ভগবান ভোলেনাথের গোটা বিশ্বে অগণিত ভক্তগণ আছেন যারা ভগবান ভোলেনাথের নামে পূজা করেন, উপোস করেন এবং আরও নানাবিধ উপাচার করেন। প্রশ্ন হলো, আচ্ছা, ভগবান ভোলেনাথের এই মাসটাই কেন এত প্রিয়? আমরা যদি শাস্ত্র দেখি, শাস্ত্রে বলা হলো যখন সমুদ্র মন্থন হলো সেই মাসটাই ছিল হচ্ছে শ্রাবণ মাস। অর্থাৎ দেবতা ও অসুরের যে সামঞ্জস্য, দৈব শক্তি এবং আসুরিক শক্তি প্রবাহ নিয়ে যে সমুদ্র মন্থন হলো, এই মন্থনকালে উঠে এলো গরল কুম্ভ। এই কুম্ভ, এই গরল কোথায় যাবে, কে পান করবে? দেবতারা মারা যাবে, অসুররা মারা যাবে, মৃতপ্রায় হবে। এমতাবস্থায় কোনো যখন সুরাহা হলো না, তখন মহাদেব ছুটে এলেন। মহাদেব ছুটে এলেন সবাইকে বাঁচাতে। মহাদেব যে বিষ পান করলেন, বিষ পান করে তিনি কণ্ঠে ধারণ করলেন, তিনি নীলকণ্ঠ নামে জগতে অভিহিত হলেন। এই যে নীলকণ্ঠ নামে তিনি অভিহিত হলেন, এই যে সেই মাস শ্রাবণ মাস। আর একটি কাহিনী আছে পুরাণে দেখতে পাই, মহাদেব বিষের জ্বালায় ছটফট করছেন, দেবতারা চিন্তিত হয়ে পড়লেন, কি করবেন? মহাদেব বিষ পান করেছেন, পান করে রেখে দিয়েছেন কণ্ঠে, কণ্ঠস্থ, তার হৃদয়ে বিরাজ করছে স্বয়ং শ্রীহরি।
তিনি বিষ কিন্তু শরীরেও কিন্তু নামিয়ে দিতে পারছেন না, তিনি ধারণ করেছেন কণ্ঠে, যার কারণ হেতু এই শ্রাবণ মাসে গঙ্গা জল, দুধ, দই, ফলের জল অর্থাৎ ডাবের জল যা দিয়ে মহাদেবকে কিন্তু অভিষেক করাতে হয় এই শ্রাবণ মাসেই। আর একটি কাহিনী পুরাণে আছে, আমরা যদি দেবী ভাগবত দেখি বা শিবপুরাণ দেখি, শিবপুরাণে যখন ভগবতী পার্বতী রূপে দেহত্যাগ করলেন, মহারাজ দক্ষ বধ হলেন, হওয়ার পরে তিনি হিমালয় কন্যা রূপে পার্বতী রূপে জন্মগ্রহণ করলেন। করার পরে তিনি এক যুগ নয়, অর্থাৎ তিনি 12 বছর শিবের তপস্যা করলেন। এই যে তপস্যাকালীন যে মাস, এই মাসেই মহাদেবকে তিনি স্বামী রূপে পেতে চান, এই আশা নিয়ে তিনি তপস্যা শুরু করেন। মহাদেব আশ্বস্ত করলেন এবং এই
জ্যোতিষ, গ্রহ নক্ষত্র, বাস্তুশাস্ত্র, পৌরাণিক কাহিনী, যা কিছু আপনাদের অবিশ্বাস তা বিশ্বাস করতেই যা বাধ্য করে, সেই সমস্ত কিছু নিয়েই আমরা আসছি প্রতি শনিবার আমাদের বিশেষ অনুষ্ঠান বিশ্বাস অবিশ্বাস নিয়ে। দেখতে অবশ্যই চোখ রাখুন Smile India News বাংলার পর্দায়।
এই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করতে কিংবা বিজ্ঞাপন দিতে অতি সত্বর যোগাযোগ করুন 9323397506, ঠিক এই নাম্বারে।
আপনার খবর, আপনার ভিশন।